তো আমাদের Rangin Prakriti র সকল সদস্যরা কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকের এই আমাদের ভিডিওটি একটু অন্য ধরনের। আজকের আমাদের এই ভিডিওটি কীভাবে পদ্ম গাছের পার্সেল রেডি করব সেই বিষয়ে এই ভিডিওটি আমরা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে এবং সেই জন্যই বলছি এই ভিডিওটি এন্ড অবধি দেখতে থাকবেন। এই ভিডিওটি আশা করছি আপনাদের কাছে ইনফরমেটিভ হবে। তো ভিডিওটা শুরু করা যাক। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তো ভিডিওটিতে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। তো ভিডিওটা শুরু করা যাক। প্যাকেজিংয়ের জন্য যেই যেই জিনিসগুলো লাগবে সেগুলো আমরা একে একে নিয়ে নেবো। সবার প্রথমে আমাদের লাগবে হচ্ছে একটি জল স্প্রে করার জন্য জল স্প্রে করার মেশিন, আর এদিকে জল, এদিকে টিউবার, যেই টিউবারগুলি আপনারা পার্সেল করবেন সেইগুলো। আর এদিকে লাগবে নিউজ পেপার, নিউজ পেপার নিয়ে নেবেন একটি। এদিকে সেলোটেপ, আপনারা যদি ব্রাউন কালার সেলোটেপ হয় খুব ভালো হয়। আর এই যে পলিব্যাগটি নিয়ে নেবেন। আর এটি হচ্ছে কার্টুন বক্স, আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজে এটি কার্টুন বলে, আপনাদের ওখানে যেই নামে জানেন সেইগুলোই নেবেন, মানে যেগুলো দিয়ে এসি ফ্রিজ প্যাকিং হয় সেই সমস্ত জিনিস। আর এদিকে আমরা নিয়ে নিয়েছি এখন নিউজ পেপার। নিউজ পেপারটিকে সবার প্রথম 50% করে মানে কেটে নেবো, 50-50 করে কেটে নেবো। এবার আমাদের এই যে টিউবারটি আছে, আমার এই যে কাছে যে টিউবারটি আছে, এই টিউবারটির সাইজটি একটু বড়, সেই কারণে আমি একটু বড় সাইজ করে কাগজ কেটে, আপনাদেরকেও যে এই সাইজে কাগজ কাটতে হবে সেইটি নয়, আপনাদের যেই রকম সাইজের টিউবার সেইগুলোর মতো কেটে নেবেন। কাগজটি কেটে নেওয়ার পর কাগজটির ওপর টিউবারটি রাখবেন এবং হাতে করে, দু হাতে করে ভালো করে টিউবারটিকে ধরে নেবেন। এই যেমন আমি ধরে নিয়েছি। এইবার আলতো হাতে, মানে হালকা হাত দিয়ে টিউবারটিকে আপনারা ফোল্ড করতে শুরু করতে হবে। দেখে ফোল্ড করবেন যেন না টিউবারটি ভেঙে যায়। টিউবারটি ভেঙে গেলে কিন্তু যেই টিউবারটি পাবে সে কিন্তু আর গাছ করতে পারবে না। সেই কারণে ধ্যান দিয়ে খুব ভালো করে যত্ন সহকারে টিউবারটিকে আস্তে আস্তে ফোল্ড করে নেবেন, মানে টিউবারের ওপর সোজা কথা কোনো প্রেশার দেবেন না, তাহলেই মোটামুটি টিউবারটি রেডি থাকবে। এবার এই যে আমাদের কাগজের যে ফোল্ডটা রেডি হলো, মানে যার ভেতর আমাদের টিউবারটি আছে, এটাকে খুব ভালো করে জল দিয়ে স্প্রে করে নিতে হবে। আমার কাছে এখন বোতলটা নেই, সেই কারণে আমি মগের মধ্যে জল নিয়ে এই টিউবারটি স্প্রে করে নিচ্ছি। একই ব্যাপার, কিংবা আপনারা হাতে করে জল আজরা দিয়ে, যেমন ফুল ফল সবজিতে এমন আর জল আজরা দিয়ে জল দেয় সেইরকমভাবেও আপনারা দিতে পারেন। আর একটি কাগজ দেওয়ার পর আরেকটি কাগজ আমরা দিচ্ছি, তার একটি কারণ হচ্ছে যে টিউবারটির নিচের দিকটা, মানে ওপর দিকটা খুব ভালোভাবে হয়ে গেলেও নিচের দিকটা হয়নি, সেই কারণে আরেকটি কাগজ দিচ্ছি। এতে কাগজ বেশি দিলে কোনো ক্ষতি নেই, কাগজ বেশি দিলে আপনাদের জলটাও কিন্তু ভালোভাবে ধরে রাখবে। তো আপনারাও চাইলে দুটো করে কাগজ দিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই, কেননা কাগজ তো বেশি টাকা নয়, ফ্রিয়ের জিনিস, হিসাব মতো পড়া হয়ে যায়, তারপর আমরা কাগজটা ফেলে দিই, সেই কাগজটি আমরা কাজে লাগাচ্ছি। এবার দুটো দিক খুব ভালোভাবে মুড়ে দেবো। এরপর আমার এই টিউবারটির সাইজ বড়, সেই কারণে আমরা একটু সাইজটাও একটু বড় হচ্ছে। আপনাদের যদি ছোটো টিউবার হয় তো আপনারা ছোটোভাবে নেবেন। আর এই যে আমরা একটি পলিব্যাগ নিয়েছি, এটি আপনারা যে কোনো ধরনের বড় সাইজের পলিব্যাগ নিয়ে নেবেন, তার মধ্যে একটি সাইড করে টিউবারটি রেখে দেবেন। আপনারা দেখবেন বেশি যেন না এয়ার হয়, মানে প্যাকেটের মধ্যে বেশি যেন না হাওয়া থাকে। আর হ্যাঁ, অবশ্যই দেখে নেবেন যে প্যাকেটটি ফুটো যেন না হয়, কেননা ফুটো হলে, কেননা আপনারা পার্সেল করবেন তো যেহেতু কোনো কুরিয়ার অফিসের মাধ্যমে পার্সেল করবেন, পার্সেলে যদি ফুটো থাকে জল বেরিয়ে অন্য প্রোডাক্টগুলোকে খারাপ করে দেবে, সেই কারণে খুব ভালোভাবে প্যাকেজিং করতে হবে। আর ফুটো থাকলে কিন্তু ওরা একটু প্রবলেম হয় ওনাদের, যারা আমাদের এই টিউবারটিকে অন্যজনের কাছে নিয়ে যাবে, মানে আমাদের এই পার্সেলটিকে নিয়ে যাবে, তাদের প্রবলেম হয়। এবার এই প্যাকেটটি খুব ভালোভাবে টিউবারটি পুড়ে নিয়ে তার মধ্যে গার্ডার দিয়ে আপনারা ভালোভাবে র্যাপ করে নেবেন। এর ফলে আর বাইরে দিয়ে কোনো জল বেরোবে না, আর টিউবারটিও খুব ভালোভাবে থাকবে।
এবার আমাদের যে কার্টুনটি ছিল সেটিকে এখন একটি ট্রায়াঙ্গেল বক্সের শেপ দিয়ে দেবো। ট্রায়াঙ্গেল বক্সের শেপ দিচ্ছি তার কারণ এতে জায়গাটা কম লাগে আর এতে গাছটিও খুব সুন্দরভাবে থাকে, সেই কারণে আমি ট্রায়াঙ্গেল বক্সের শেপ দিচ্ছি। আরেকটি আমরা স্কোয়ার বক্সেরও শেপ দিয়েছি, সেটারও আপনাদেরকে দেখাবো। এখন খুব ভালোভাবে সেলোটেপগুলো আমরা অ্যাটাচ করে নিচ্ছি বক্সের সাথে। এবার বক্সের শেপটি খুব ভালোভাবে হয়ে যাবে। আশা করছি এই ভিডিওটি আপনারা এতদূর দেখে আপনাদের খুব ইনফরমেটিভ লাগছে, তাই বলছি ভিডিওটিতে একটি লাইক করে দিন, আর আমাদের চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এই রকম নতুন নতুন ভিডিও আমাদের এই চ্যানেলে আপনারা প্রতিনিয়তই পেতে থাকবেন। এতক্ষণে দেখছেন আমাদের বক্সটি খুব সুন্দরভাবে আমরা সেলোটেপ দিয়ে একদম প্যাকিং করে নিচ্ছি। এইরকমভাবে আপনারাও প্যাকিং করে নিন আর আপনাদের বন্ধুদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে দিন, যারা গাছ প্যাকিং করে নিজেদের আত্মীয় স্বজন কিংবা বন্ধুবান্ধবদের পাঠাতে চান, কিংবা কেউ যদি সেল করতে চান কীভাবে প্যাকিং করবে তার জন্য এই ভিডিওটি অবশ্যই তাদের পাঠিয়ে দিন, কিংবা আপনারাও খুব ভালোভাবে ভিডিওটি দেখুন। এবারে আমাদের যে পলিব্যাগটা ছিল যার মধ্যে আমরা টিউবারটি রেখেছিলাম সেটিকে বক্সের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে এই যে সাইডগুলো আছে যেখানেগুলো ফাঁকা দেখছেন, এই ফাঁকা অংশে আমরা এখন কাগজ দিয়ে ফিল করে দেবো। তার একটি কারণ হচ্ছে কাগজ দিয়ে ফিল করে দিলে এই যে প্যাকিং মানে প্লাস্টিকের মধ্যে যে টিউবারটি আছে এটি বেশি নড়াচড়া করবে না, সেই কারণে এই কাগজ দিয়ে ফিল করছি। এর অন্য কোনো আর উদ্দেশ্য নেই, শুধুমাত্র নড়াচড়া করবে না বলেই এর মধ্যে কাগজ দিয়ে ফিল করছি। আপনারা এরমভাবে কাগজ দিয়ে অবশ্যই ফিল করে দেবেন। যদি এটা নড়াচড়া করে তার কী ক্ষতি হবে সেটাও বলে দিই। যদি এটা নড়াচড়া করে তাহলে টিউবারটি বেশি নড়াচড়া করলে ভেঙেও যেতে পারে কিংবা টিউবারটি ড্যামেজ হতে পারে, সোজা কথা। সেই কারণে আমরা কাগজ দিয়ে খুব ভালোভাবে ফিল করে দিচ্ছি। এরপর এর ওপর একটি কার্টুন কেটে রেখেছিলাম, সেটিকে আবার সেলোটেপ দিয়ে আমরা পুরো একদম অ্যাটাচ করে দিলে আমাদের প্যাকিং প্রায় শেষ। এবার আমরা এটা কোরিয়ার অফিসে কিংবা পোস্ট অফিসের মাধ্যমে আপনারা এটা পাঠিয়ে দিতে পারবেন। দেখুন এভাবে আমাদের প্রায় সম্পূর্ণ হয়ে গেল।
আর একইভাবে আপনাদেরকে আমরা কীভাবে স্কোয়ার শেপের যে প্যাকিং করতে হয় সেটাও আপনাদেরকে দেখাবো। আমাদের পার্সেল এখন সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমরা প্যাকিং করে নিয়েছি। এবারে আমাদের যে স্কোয়ার শেপের যে বাক্স আছে সেই বাক্সটিকে আমরা নিয়ে নিয়েছি। এর মধ্যে ফার্স্টে আমরা কাগজ দিয়ে যেমন ওইটা করেছি ফিল করে নিয়েছি, তার ওপর আমরা পলিব্যাগ দিয়েছি, আর সাইডগুলো আমরা কাগজ দিয়ে ভালোভাবে আমরা একদম চাপ চাপ করে কাগজ দিয়ে ঢেকে দিচ্ছি। এটি স্কোয়ার শেপ, সেই কারণে এতে কাগজটাও একটু বেশি লাগছে, সেই কারণে আমি ট্রায়াঙ্গেল শেপটাই বেশি প্রেফার করবো আপনাদের। আপনারাও যদি করে কখনো তো ট্রায়াঙ্গেল শেপ দিয়েই করবেন, এতে আপনার পার্সেলটা খুব ভালো থাকবে। আর স্কোয়ার শেপে একটু কাগজটা বেশি লাগে আর সেলোটেপ খরচাও একটু বেশি হয়, কিন্তু স্কোয়ার শেপের আর জায়গাটাও বেশি নেয়, তাই বলবো ট্রায়াঙ্গেল শেপ দিয়েই করা ভালো। আপনাদেরকে দেখানোর জন্য আমরা শুধুমাত্র স্কোয়ার শেপটি করছি, কিন্তু স্কোয়ার শেপের পার্সেলটাও আমাদের প্রায় সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো। আর এই দেখুন এবারে আপনাদের কীরকমভাবে কী লিখতে হবে সেইগুলো আপনাদের সামনে দিয়ে দিলাম। ফ্রম মানে আপনি যে পাঠাবে তিনি ফ্রম লিখবেন, তার সম্পূর্ণ অ্যাড্রেস, আর টু মানে যাকে পাঠাবেন তার সম্পূর্ণ অ্যাড্রেস আপনাকে ফিল করে দিতে। অবশ্যই পিনকোড আর মোবাইল নাম্বারটা কিন্তু মেনশান করবেন, নইলে যারা ওই পার্সেলটা পাঠাবে তারা খুঁজে পাবে না। তো এই ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লাগলো। তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করে দিন, আর আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এরকম নতুন নতুন ভিডিও আপনারা অবশ্যই পেতে থাকবেন।